নামাজটা তো আসলো, কেমনে আসলো, কিভাবে আসলো, সাধারণ কোনোভাবে আসলো কিনা? বলে না, নামাজটা আসছে বড় মর্যাদার সাথে, বড় দামের সাথে, বড় দারজাত সম্মান মর্যাদার সাথে নিয়ে এই নামাজটা আসছে। আল্লাহ ইচ্ছা করলে দুনিয়ায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে নামাজ দিয়ে দিতে পারতেন, ও নবী তোমার উপরে নামাজ ফরজ কইরা দিলাম, তুমি নামাজ পড়ো। কিন্তু না, আল্লাহ এভাবে নামাজ ফরজ করলেন না, বরং আল্লাহ কি করলেন? বললে ও বন্ধু, তোমার কাছে দূরে ফোনে দাওয়াত দেব না, তোমাকে দাওয়াতটা দিব খুব কাছে নিয়ে, কাছে নিয়ে। বলেন না সুবহানাল্লাহ। দামি লোকের বাড়িতে দূর থেকে কাঠ পাড়াই দিলে হয় নাকি গিয়ে দাওয়াত দিতে হয়? দামি জিনিসের জন্য আপনাকে গিয়েই দাওয়াত করতে হবে সশরীরে। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, বন্ধু একটু আসো না আমার কাছে, তোমার আমি একটা গিফট দেব, তুমি নিয়ে যাইবা তোমার জন্য, তোমার উম্মতের জন্য। বলেন না আল্লাহু আকবার। গিফট দিবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ আমাকে গিফট দিবেন, আমাকে সাধারণ জায়গা থেকে নিতে পারতেন, আমি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে থাকতাম, আমাকে নিয়ে যাইতেন, আমি মসজিদের বাইরে থাকতাম, আমাকে নিয়ে যাইতে পারতেন, কিন্তু না, আল্লাহ দামি বিধান, এটা বোঝানোর জন্য আল্লাহ কি করলেন? আল্লাহু আকবার। রাসূল বলেন, আমি এমন অবস্থায় ছিলাম, আনা ইনদাল বাইতি, আমি বাইতুল্লাহর কিনারায় ছিলাম, বাইতুল্লাহর পাশে ছিলাম, বাইনান নাইমি ওয়াল ইয়াকজান, একটু ঘুমাইতেছিলাম, একটু সজাগ ছিলাম, এমন অবস্থায় আমার নিকটে তিনজন ফেরেশতা আসছে। বলেন না আল্লাহু আকবার। আয়েশা দুইজন আমার কাছে চলে আসলো, আয়েশা আমার বুকটাকে এই বুকের উপর থেকে নিয়া নাভি পর্যন্ত ফাড়ছে, ফাড়ার পরে আমার ভিতর থেকে কল্পটা বাহির করছে, বাহির কইরা কল্পটাকে গোসালা ধৌত করছে, বিমা ই জমজম, জমজমের পানি দ্বারা পবিত্র করছে, পবিত্র করার পরে কলপটারে আমার ভিতরে ঢুকাইছে, এরপরে সুম্মা মুলিআ বি হিকমাতিন, এরপরে হিকমত আমার ভিতরে ঢুকাইয়া দিছে, ওয়া ঈমানিন, এবং ঈমান আমার ভিতরে ঢুকাইয়া দিছে। আল্লাহু আকবার। হিকমত আর ঈমানটা ঢুকাইয়া ফেরেশতারা আমাদের আমার হাতটাকে লাগাইয়া দিছে, লাগাইয়া দিয়া জিব্রাইল আমাকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ আপনি আমার সাথে চলুন। বলল কোথায় যাব? বলল আজকে আপনি দেখা করবেন একজনের সাথে। বলে কার সাথে? বলে আপনি যার জন্য সবচাইতে বেশি পাগল, আপনার মালিক আল্লাহর সাথে আপনার সাক্ষাৎ হবে। বলেন না সুবহানাল্লাহ। এইবার জিব্রাইল আমিন নিয়ে গেলেন, কেমন বাহনে নিয়ে গেলেন? বলে বাহনটা এমন ছিল যেটা যেটা ছিল গাদার চাইতেও একটু ছোট, খচ্চরের চাইতে একটু বড়, নাম ছিল বুরাক। আল্লাহু আকবার। বলে এমন বাহন দ্বারা নবী আপনাকে আমি আসমানে নিয়ে আসবো, পৃথিবীর বুকে অনেক বিজ্ঞান হবে, রকেট তৈরি করবে, হেলিকপ্টার তৈরি করবে, বিমান তৈরি করবে, কিন্তু আমি যে বাহন দ্বারা বুরাক দ্বারা আপনাকে নিয়ে আসবো, এত দ্রুতগামী বাহন পৃথিবীর কোনো বিজ্ঞানী বানাইতে পারবে না, বানাইতে পারবে না, বানাইতে পারবে না। বলে এইবার বুড়াকে উঠাইলেন, বুড়াকে উঠায় নিয়ে যাইতেছেন, নিয়ে যাইতেছেন। বলে ও ইয়া নবী আপনাকে আমার কাছে নিয়ে আসবো, সহজে না, আপনাকে সম্মান দিয়ে নিয়ে আসবো। নিয়ে গেলেন বাইতুল মুকাদ্দাসে। বাইতুল মুকাদ্দাসে গিয়ে আল্লাহ রসুল অজু করলেন। অজু কইরা তাকায়া দেখে আল্লাহু আকবার, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়া ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত যত পয়গাম্বর ছিল সব পয়গাম্বর দাঁড়ায় রয়েছে নামাজের কাতারে। বলেন না সুবহানাল্লাহ। এইবার দাঁড়ায় রইছে, কে ইমামতি করবে, কে ইমামতি করবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিন্তা করতেছে। তখন জিব্রাইল আইসা আল্লাহ রসুলের হাতটা ধরলেন, দইরা বললেন, ইয়া রসুল আল্লাহ, আপনি আজকে সামনে যান, গিয়া দাঁড়ায় ইমামতি করেন। আল্লাহ নির্দেশ দিয়েছেন আজকে থেকে আপনার নাম হবে ইমামুল মুরসালিন, নবীদের ইমাম, নবীদের ইমাম, নবীদের ইমাম। বলেন না সুবহানাল্লাহ। ইমামতি করলেন। ইমামতি শেষ কইরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এইবার আমরা চলা শুরু করলাম। ফাতাইনা সামা আদ-দুনিয়া, দুনিয়ার আসমানে গেলাম। যাওয়ার পরে কিলা জিজ্ঞাসা করা হলো, মান হাদা, তুমি কে? জিব্রাইল বললেন, আনা জিব্রাইল। আবার জিজ্ঞাসা করা হলো, ওমা মাআকা, তোমার সাথে কাকে নিয়ে আসছো? জিব্রাইল বলল, মুহাম্মাদুন, নবী মুহাম্মদকে নিয়ে আসছি। ওরা জিজ্ঞাসা করলো আসমানের ফেরেশতারা, ওয়াকাদ উরসিলা বিহা, তাকে কি ডাকা হইছে? বলে হ্যাঁ, তাকে আল্লাহ বুলাইছে। সুবহানাল্লাহ। এইবার যখন সামনে গেলেন, প্রথম আসমানে যখন উঠলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আতাইতু আলা আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম, আমি নবী আদম আলাইহিস সালাতু ওয়াসসালামের সামনে আসলাম। আয়েশা ফাসাল্লামতু আলাইহি, নবী আদমকে সালাম দিলাম। নবী আদম বলেন, মারহাবাম বিকা মিন ইবনিন ও নাবিয়্যিন, ও আমার সন্তানের সন্তান, ও নবী, আপনাকে স্বাগতম জানাই, স্বাগতম। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বললেন, আমরা দুইজন দ্বিতীয় আসমানে আসলাম। ফাতাইনা সামা সানিয়া, দ্বিতীয় আসমানে যখন আমরা গেলাম, গিয়া দেখি, আমি তাকায়া দেখি ওখানে দুইজন নবী স্বাগতম জানানোর জন্য দাঁড়ায় রয়েছে। সুবহানাল্লাহ। বলে কে? বলে একজন হচ্ছে ঈসা, আরেকজন হচ্ছে ইয়াহইয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। তারাও বললেন, মারহাবান বিকা ইয়া রাসূলুল্লাহ, হে রাসূল আপনাকে স্বাগতম জানাই। এইবার আমরা তৃতীয় আসমানে গেলাম। তৃতীয় আসমানে গিয়ে দেখি দুনিয়ার সবচাইতে সুন্দর নবী, নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, মারহাবান বিকা ইয়া রাসূলুল্লাহ, আহলান সাহলান ফিস সামাইস সানিয়া, তৃতীয় আসমানে আপনাকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি। সালেসা বলেন সুবহানাল্লাহ। বলে এরপর আমি চতুর্থ আসমানে গেলাম। চতুর্থ আসমানে গিয়ে দেখি নবী হারুন আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাকে স্বাগতম জানাইতেছে। পঞ্চম আসমানে গেলাম, পঞ্চম আসমানে গিয়া দেখি নবী ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার স্বাগতম জানাইতেছে। ষষ্ঠ আসমানে উঠলাম, উঠা দেখি নবী মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে, মারহাবাম বিকা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহু আকবার। এরপরে বলে আমি সপ্তম আসমানে উঠলাম, উঠা দেখি নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সাল্লাম আমরা স্বাগতম জানাই, স্বাগতম, সুবহানাল্লাহ। বলে এভাবে আমি গেলাম, যাওয়ার পরে আমি বাইতুল মামুর দেখলাম, এরপরে আমি আস্তে আস্তে জান্নাত জাহান্নাম সব দেখা দেখা আল্লাহর কাছে গেলাম। আল্লাহ বলে, ও নবী, আপনারা আমি একটা এমন জিনিস দিতে চাই যেই জিনিসটা আমি আর কোনো নবীকে দেই নাই, কোনো নবীর উম্মতকে দেই নাই। আপনি বড় দামি নবী, আপনার উম্মত বড় দামি উম্মত, এজন্য আমি আপনাকে দিতে চাইতেছি। আল্লাহ তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইয়া আল্লাহ আপনি কি দিবেন? বলে এক নাম্বার আমি দিব, সব নবীর দিলাম কিতাব। বলে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিলেন কি? জাবুর, ঠিক না? ঠিক না? জাবুর কি কিতাব? বলে মুসা আলাইহিস সালামকে দিলাম তাওরাত কিতাব, ঈসা আলাইহিস সালামকে দিলাম ইনজিল কিতাব, কিন্তু নবী আপনারে আমি যেটা দিলাম আল কোরআন, বুখারীর হাদিস, আল কোরআন ও কালামুল্লাহ, কোনো কিতাব দিলাম না, স্বয়ং আমি আল্লাহর কথাটাই আপনারে দিয়ে দিলাম। বলেন না সুবহানাল্লাহ। বলে নবী আপনি তো বিরাট পাওয়ারফুল, আমার মহাব্বতের মানুষ, আপনার কাছে আনছি, আরেকটা জিনিস দিতে চাই। বলে আল্লাহ কি দিবেন? বলে শুনুন, আপনারে আমি পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিতে চাই। সুবহানাল্লাহ। নামাজ কি জিনিস বুঝাইতেছি, সারা জীবন নামাজ পড়ছেন, আজকের পর থেকেও নামাজ পড়বেন ইনশাআল্লাহ। বলে পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিলাম, আল্লাহ রসুল বড় খুশি, পঞ্চাশ বার মালিকের সাথে কথা হবে, সাক্ষাৎ হবে, সুবহানাল্লাহ। কিন্তু যখন আসে, তখন দুনিয়ায় আবার আসে, তখন মুসার সাথে দেখা, ও আল্লাহ রসুল আপনার আল্লাহ কি দিলেন? বলে আমার তো আল্লাহ পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিছে। বলে লা তুতিকা উম্মাতাকা, আপনার উম্মত পারবে না, ইরজি ইলাল্লাহ, আবার আপনি ফিরে যান, ফাওয়াজা শাতরাহা, তার কিছু অংশ আপনি কমিয়ে নিয়ে আসুন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাইতে চাইলেন না, কিন্তু যখন বলছে আপনার উম্মত পারবে না, আল্লাহর নবী চিন্তা করলেন আমি তো পারবো, আমি সারা রাত নামাজ পড়ি, ঠিক কিনা বলেন, কিন্তু আমার উম্মত তো দুর্বল, পারবে না। এই নামাজের জন্য যদি আমার উম্মতের জাহান্নাম হইতে হয় তাহলে আমি আবার ফিরে যাইতে কোনো সমস্যা নাই। আবার ফিরে গেলেন, ইয়া আল্লাহ একটু কমায়া দাও, আল্লাহ আবার পাঁচ ওয়াক্ত কমাইছে, আবার আসছে, আবার মুসা বলে না আবার যান, পারবে না। যাইতে যাইতে নয়বার গেছে, পাঁচ প্রত্যেক বেলা যদি কমে, নয়বারে বাবা কত কমছে? পাঁচ নং পঁয়তাল্লিশ ওয়াক্ত কইমা গেছে। পঁয়তাল্লিশ ওয়াক্ত কইমা যাওয়ার পরে এবার মুসার কাছে আসছে, বলে আবার যান। আল্লাহর নবী বলে আমি আর যাইতে পারবো না, নয়বার যেহেতু গিয়েছি আর যাওয়া আমার পক্ষে সম্ভব নয়, আমি আর যাব না, যাব না, যাব না। এইবার আল্লাহ ডাক দিয়ে বলে, ও নবী মুহাম্মদ, আপনি তো শুধু শুনলেন, আপনি তো শুধু নয়বার আসলেন, একটা ঘোষণা আপনি জানেন না, আপনি শুধু জানছেন আপনার কাছ থেকে আমি পঁয়তাল্লিশ ওয়াক্ত নামাজ কমায়া দিছি। মনে রাখবেন আমি আল্লাহ হাকিম, আমি আমার হুকুম কোনোদিন লড়ে না। হাকিমের হুকুম লড়ে? বলে আমি হাকিম, আমার হুকুম কোনোদিন লড়ে নাই, লড়বে না। আপনি শুনে রাখুন, আপনার যে কোনো উম্মত যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আমি আল্লাহ যে ঘোষণা করছিলাম পঞ্চাশ ওয়াক্ত, পঞ্চাশ ওয়াক্তের সওয়াব আমি প্রত্যেক পাঁচ ওয়াক্তের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে দিলাম, দিয়ে দিলাম। সুবহানাল্লাহ।
বলে পঞ্চাশ ওয়াক্তের সওয়াব আপনি পাবেন। আহ পঞ্চাশ ওয়াক্তের সওয়াব আপনি পাবেন। কেমন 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 চিন্তা করে দেখুন। আরে অন্যান্য নবীদের উপরে এক ওয়াক্ত করে ফরজ হয়েছিল, কোন নবীর উপরে ফজর, কোন নবীর উপরে জোহর, আসর, মাগরিব, এশা, এভাবে। কিন্তু আমাদের নবীর উপরে একবারেই পাঁচ ওয়াক্ত। কেন জানেন? কারণ অন্যান্য নবীর উম্মতরা বয়স পাইছিল কত? সাড়ে নয়শো বছর, এক হাজার বছর। আমাদের বয়স কত? ষাট, পঁয়ষট্টি, সত্তর। অল্প সময়ে তাদের চাইতে উপরে আমাদের যাইতে হলে আমল বেশি লাগবে নাকি লাগবে না? আমল বেশির জন্য পঞ্চাশ ওয়াক্ত দিলেন। আরে তারা পড়তো এক ওয়াক্ত, তুমি তো একদিনেই পাইবা পঞ্চাশ ওয়াক্ত। বলেন না সুবহানাল্লাহ। এরপর আবার একটা রাত দিলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। এক রাত্র ইবাদত করবেন, এক হাজার মাস থেকে বেশি হবে। কাল কিয়ামতের ময়দানে সব উম্মতদের ওজন করা হবে আমল, আমার নবীর উম্মতের আমল ওজন করা হবে। তাকায় তাকায় দেখবে খালি বাড়ি আর বাড়ি, বাড়ি আর বাড়ি। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বাবা কি বুঝাবো? এইবার নামাজ আল্লাহ দিলেন, দেখুন না নামাজটা কি জিনিস। আল্লাহু আকবার বলে, আল্লাহু আকবার। নামাজ কি জিনিস? আমরা যখন নামাজের ভিতরে আসি, আল্লাহ ডাক দিয়ে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলা সলাহ ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক ওয়ামসাহু বিরউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। ও বান্দা, তোমরা কার সামনে নামাজ পড়তে আসছো চিন্তা করে দেখতেছ? তোমরা দুনিয়ার একটা বিবাহের অনুষ্ঠানে যাও, তোমার বন্ধুর সাথে সাক্ষাৎ হবে, কয়েকজন দামি লোক আসবে, এজন্য তুমি কত সুন্দর জামা পরো, পরিষ্কার পরিচ্ছন্ন করে থাকো। আর আমি আল্লাহর সামনে তুমি যখন নামাজে দাঁড়াইবা, তুমি তো নাপাক শরীর লয়ে আইসা পড়বা, তোমার জামাটা তো ময়লা অপবিত্র থাকবে, না তুমি আসতে পারবে না। আমি আল্লাহর সামনে তুমি যখন দাঁড়াইবা, ও বান্দা তুমি শুনো, তুমি শুনো, তখন তুমি পাক সাফ পবিত্র হয়ে আসবা। বলেন না সুবহানাল্লাহ। বলে কেমন পবিত্র? আল্লাহু আকবার। বলে পবিত্র যে হইবা, বলেন তো বাবা, আপনি একটা কাজের লোক নিছেন, সে যখন বাড়িতে কাজ করে তখন কি ওই কাজের ময়না আপনি দেন, নাকি সাতটা থেকে সন্ধ্যা পর্যন্ত যে আপনি নিছেন তার ময়না দেন? একটু বলতে হবে, একটু বলতে হবে। যেই সময় কাজ করে তার ময়না দেন। সে যে সকালবেলা ঘুমোতে উঠা দাঁত ব্রাশ করে কাজের প্রস্তুতি নেই, তার ময়না কিন্তু আমরা দেই না। কিন্তু আল্লাহ কেমন দয়ালু, আল্লাহ বলে আমার বান্দারে আমি সব দিয়ে দিব। বলেন না সুবহানাল্লাহ। বান্দার কাছে আমি চাইছি নামাজ, আর বান্দা অজু করবে, অজুর ভিতরে আমি সব দিয়ে দেবো। বলেন সুবহানাল্লাহ। বলে কি সব দিবেন আল্লাহ? বলে শোনো বান্দা, তোমাদের অজুর ভিতরে কি সব আমি ঢুকায়া দিলাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে জানাইয়া দেন, ইদা তাওয়াজ্জা আব্দুল মুমিনু আউল মুসলিম, যে কোনো মুমিন বান্দা অথবা মুসলমান বান্দা যখন অজু করবে, অজু করবে, ও ইদা গসালা ইয়াদাইহি, যখন সে তার দুই হাত ধৌত করবে, আল্লাহর নবী জানান দেন খরজাতিল খাতায়া মিন ইয়াদাই, তার দুই হাত থেকে যতগুলো সগীরা গুনাহ ছিল সবগুলা সগীরা গুনাহ জইরা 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 জমিনে পড়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। বলে ওয়াইদা মাজমাদ, যখন বান্দা কুলি করবে, বলে খরজাতিল খত ইয়া মিন ফামি, তার মুখ থেকে যতগুলো দুর্গন্ধ ছিল, কবিরার গুনাহ না সগীরা গুনাহগুলো ছিল, সে অন্যের হালকা পাতলা সগীরা গুনাহ করেছে, বলে প্রত্যেকটা সগীরা গুনাহ খরজাতিল মাই আও আখির মা কাতইল মাই, পানির শেষ ফোঁটার সাথে জইরা জইরা জমিনে পড়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। বলে এরপরে মানুষ কি করে? বলে মানুষ নাকে পানি দেয়। ওয়াইদা ইস্তানসারা, যখন মানুষ নাকে পানি দিবে, আল্লাহ রসুল জানান দেন খরজাতিল খতাইয়া মিন আনফি, তার নাক দ্বারা যে সকল গুনাহ করেছিল সগীরা, প্রত্যেকটা গুনাহ জইরা জইরা জমিনে পড়ে যায়। বলেন না সুবহানাল্লাহ। এরপরে বান্দা কি করে? বলে বান্দা তার চেহারাটা ধৌত করে। ওয়াইদা গসালা ওয়াজহা, বান্দা যখন তার সুন্দর চেহারাটা দৌত করবে, আল্লাহ নবী জানান দেন খরজাতিল খতাইয়া মিন ওয়াজহি, তার চেহারা থেকে সব গুনাহ সগীরা জইরা জইরা পড়া যাবে। বলে শুধু এটাই নয়, হাত্তা আশফার আইনাইন, তাই দুই চোখের কিনারা দ্বারা এভাবে এভাবে ঘুরে ঘুরে কিছু সগীরা গুনাহ করেছিল, খারাপ জিনিস দেখে দেখে, বলে ওই গুনাহগুলো জইরা জইরা পড়ে যাবে। বলে না সুবহানাল্লাহ। বলে ওয়াইদা মাসাহা রাসাহু, বান্দা যখন তার মাথাটা মাসে করবে, খরজাতিল খতাইয়া মিন রাসি, তার মাথা থেকেও আল্লাহ তাআলা সগীরা গুনাহগুলো জড়ায়া ফালায় দেন। বলেন সুবহানাল্লাহ। ওয়াইদা গাসালা রিজলাইহি, তার দুই পা যখন দৌত করবে, বলে পা দুইটা দৌত করতে দেরি, ওই যে পা দ্বারা সগীরা গুনাহ করেছিল, হাইটা হাইটা গিয়েছিল, আল্লাহ নবী জানান দেন খরজাতিল খাতায়া মিন রিজলি, তার দুই পা থাইকা গুনাহগুলো জইরা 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 জমিনে পড়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। এইবার বান্দা কেমন দেখেন আল্লাহ আমার সামনে আসবা, কাপড় পবিত্র হলে চলবে না, তোমার গুনাহগুলো পবিত্র হতে হবে, কারণ তুমি তো বাতিনি এবং বাহ্যিক উভয় দিকে পবিত্র হতে হবে। তোমার পোশাক পবিত্র, শরীরে গুনাহ আছে, আমার সামনে আসবে না। যখন তুমি আমার সামনে আসবে তখন তোমার গুনাহগুলো আমি সাফ করে করে নিয়ে আসবো। বলেন না সুবহানাল্লাহ। বলে সগীরা গুনাহ মাফ করাইয়া দিলাম। এবার মসজিদে ঢুকতেছেন, আল্লাহু আকবার। মসজিদে ঢুকার সময় অনেক হাদিস এমন আছে যে দুইজন ফেরেশতা দাঁড়ায়া থাকে, আপনার গুনাহগুলো মসজিদের বাহিরেই তারা বহন করে। বলেন না সুবহানাল্লাহ। এইবার পাক পবিত্র, আপনার শরীরে পবিত্র, আপনার অন্তর পবিত্র, নামাজের মধ্যে গেলেন, গিয়ে প্রথমে দাঁড়ায় এমন একটা কথা বলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বইলা দাঁড়ায়া যান। বাবা এই যে ওযু করলেন, এখানে শেষ না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে কোনো বান্দা ওযুটা শেষ করার পর সুম্মা আশারা ইলা সামাইদ দুনিয়া, অতঃপর যদি দুনিয়ার আসমানের দিকে সে হাত তুলে ইশারা করে, এরপরে যদি সে দোয়া পড়ে, কোন দোয়া? বলে কালিমায়ে শাহাদা। সবাই পড়েন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কোন কোন riwayate আছে আল্লাহুম্মা জাআলনি মিনাত তাইয়িবিন ওয়া আল্লাহুম্মা জাআলনি মিনাত তাইয়িবিন। এভাবে যদি পড়ে তাহলে এই দোয়াটা পড়তে দেরি, ওই বান্দার জন্য ফুতিহাত লাহু আবওয়াবুল জান্নাতি সামানিয়া, আল্লাহ তাআলা ওই বান্দার জন্য জান্নাতের আটটা দরজা খুলে দেন, আটটা দরজা খুলে দেন। বলে ইয়াদখুলু মিন আইয়িহা শাআ, আট দরজা থেকে সে যে দরজা দিয়ে ইচ্ছা ওই দরজা দিয়ে আল্লাহ জান্নাতে প্রবেশ করবে। বলেন না সুবহানাল্লাহ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানান দেন, যে কোনো বান্দা ফাইহসিনুল উযুআ, সুন্দরভাবে উযু করে, সুম্মা ইউসাল্লি রাকাতাইনি, অতঃপর যদি দুই রাকাত নামাজ পড়ে, জানেন আপনারা তাহিয়াতুল উযু বলে, যদি পড়ে তার জন্য কি হবে? বলে ফাওয়াজাবাত লাহুল জান্নাহ, তার জন্য আল্লাহ তাআলা জান্নাত আবশ্যক করে দেন। বলেন না সুবহানাল্লাহ।